উচিত ছিল তোমার বাড়ি এক্কেবারে আমার বাড়ির পাশেই হওয়া। জানলা খুলে চোখ দুটোকে মেলে দিলেই দেখতে পাবো টুকিটাকি জিনিসপত্র শোবার ঘরে। অলস চুলে বোলাচ্ছ সেই স্নিগ্ধ আঙুলগুলো। উচিত ছিল জানলা খুললে তোমার আমার দেখতে পাওয়া সারাটি ক্ষণ। উচিত ছিল, উচিত ছিল রাত্রিবেলা হাসনা হেনার শাড়ির মতো তোমার চুলের গন্ধচূর্ণ আবেশ আবেশ ভেসে আসা। উচিত ছিল তোমার গাওয়া আনমনা গান অসংলগ্ন একটু একটু শুনতে পাওয়া সম্পূর্ণ অলক্ষিতে। উচিত ছিল তোমার বাড়ি এক্কেবারে আমার বাড়ির পাশেই হওয়া। উচিত ছিল শোবার ঘরে শাড়ির বাঁধন খুলতে গিয়ে আমায় দেখে মুখ লুকানো, লজ্জা রাঙা স্নিগ্ধ হাসা আঁচল তলে। কিন্তু কপাল তোমার বাড়ি এখান থেকে সেই কত দূর, পুরোপুরি 20টি মিনিট খরচ করে পৌঁছাতে হয়। এবং যেটা বলতে বাধে, তোমার কাছে যেতে হলেই এই বাজারে পুরোপুরি 5টি টাকা।